আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি মূলত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে তোমাদের নতুন কারিকুলাম নিয়ে কিছু কথা জানাবো। নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন কঠিন, আগের পদ্ধতিতে ফেরা নিয়ে যা বললেন শিক্ষা উপদেষ্টা। নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা কঠিন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। রোববার আঠারো আগস্ট সচিবালয়ের সাংবাদিকদের কাছে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা কঠিন, তাই আগের পদ্ধতিতে ফেরার চেষ্টা করব। তবে আগেরটাতে ফিরে গেলেও আমরা এমনভাবে ফিরে যাব না যে বর্তমানটার সঙ্গে মিল থাকবে না। আগেরটায় ফিরে গেলে তারা যা পড়ে ফেলেছে তার সঙ্গে মিল রাখতে হবে, সেজন্য অতি দ্রুত কিছু কাজ করতে হবে। অর্থাৎ এখান থেকে কী বোঝা যাচ্ছে, তোমাদের নতুন যে কারিকুলামটা আছে সেটা যে পুরোপুরি বাতিল হবে এমনটা কিন্তু না। এই নতুন কারিকুলামের সাথে কিছুটা মিল থাকবে, আগের যে কারিকুলাম ছিল তার সাথে কিছুটা মিল থাকবে। দুটার মধ্যে মিল রেখে সামঞ্জস্য করে নতুন একটা কারিকুলাম বা নতুন কোনো একটা সংশোধনী কারিকুলাম এখানে তোমাদের জন্য প্রণয়ন করা হবে এবং খুব দ্রুতই কাজটা করতে হবে, কারণ চার মাস পরে আবার নতুন শিক্ষাবর্ষ শুরু হচ্ছে। নতুন শিক্ষাবর্ষ থেকে যেত নতুন শিক্ষাবর্ষ থেকে যেন তোমরা হচ্ছে ভালোভাবে পড়াশোনা করতে পারো, নতুন একটা কারিকুলামের আঙ্গিকে তোমরা হচ্ছে তোমাদের মেধাশক্তি বৃদ্ধি করতে পারো, তার জন্য হচ্ছে এটা বাস্তবায়ন করা হবে। আবারও বলছি, এখানে বলা আছে কি যে বর্তমান কারিকুলাম যেটা আছে সেটার সঙ্গে কিন্তু মিল থাকবে, তবে এমন না যে হুবহু থাকবে, আবার এমন না যে বর্তমানটার সাথে কিছুই মিল থাকবে না। সো আগের যে কারিকুলাম, বর্তমান কারিকুলাম, তার মিল রেখে খুব শীঘ্রই একটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং তোমাদের হচ্ছে সেটা জানিয়ে দেওয়া হবে। পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে এ সময় তিনি বলেন, অনেকগুলো বিশ্ববিদ্যালয় অভিভাবক শূন্য, যত দ্রুত সম্ভব আমাদের এগুলো চালু করতে হবে। তবে এটা একটা সুযোগও, আমরা চাইব সত্যিকার শিক্ষানুরাগী এবং প্রশাসনিক ও শিক্ষাগত যোগ্যতা রয়েছে তাদেরকে নিয়ে আসা। এই উপদেষ্টা আরও বলেন, এখানে এত এতদিন ধরে আমাদের বড় ধরনের অবমূল্যায়ন হয়েছে, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের পদগুলো শূন্য, এটা পূরণ করা খুবই চ্যালেঞ্জিং। তবে আমরা চাইব বড় বিশ্ববিদ্যালয়গুলোতে অতি দ্রুত এটা পূরণ করতে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের শিক্ষা কারিকুলাম বা শিক্ষা কার্যক্রম নিয়ে সর্বশেষ আপডেট। সো এখানে কি বলা আছে যে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা হচ্ছে কঠিন, তাই আগের পদ্ধতিতে ফিরে যাবে, তবে সম্পূর্ণ আগের পদ্ধতি থাকবে না, কারণ তোমরা এই আট মাসে অনেক কিছু পড়ে ফেলেছো, এর সাথে মিল রেখেই হচ্ছে নতুন কোনো কারিকুলাম বা একটা সংশোধনী কারিকুলাম কিন্তু প্রণয়ন করা হবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।